সো ভিউয়ার্স, এখানে আমরা রডের কাজগুলো করতেছি। তো আমাদের ডাবল নেটের টোটালি রডগুলো বাঁধা হয়ে গেছে। তো আমরা এখানে যে কাজগুলো করছি এখানে আপনাদের টোটালি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে হচ্ছে আমাদের এইখানে স্ল্যাবের যে ক্রিংটা যেখান থেকে শেষ হয়েছে, টপ যেখানকার মাপ শেষ, ওখান থেকে আমরা এখানে সিঁড়ি রডগুলো দিচ্ছি, লম্বা করে দিচ্ছি। যতটুকু পারবেন এই সিঁড়ি রডগুলো আপনারা লম্বা করে দিবেন, কারণ লোডটা এইদিকে মোটামুটি বহন করে, ওই জন্য যতটুকু পারবেন সিঁড়ি রডগুলো একটু লম্বা করে দেওয়ার চেষ্টা করবেন। আর প্লাস আমরা এখানে কেচি দেওয়ার সিস্টেম করে দিই, যে কেচিগুলো, তো এখানে কেচিও দিতে হবে। আর এখানে আমরা যে রডগুলো বাঁধছি হচ্ছে প্রত্যেকটা হচ্ছে, আর ওই যে রাউন্ডটা যেটা দেখতে পাচ্ছেন ইনসাইডে হচ্ছে প্রায় আমরা সাত ইঞ্চির মতো করে গ্যাপ দিচ্ছি। সাত ইঞ্চির পরে ওটা মনে করি সাড়ে তিন ইঞ্চি কিংবা তিন ইঞ্চি করে পড়ছে ওই সাইডটা। আউটসাইডও সেম ওভাবে ছয় ইঞ্চি করে আমরা রাখছি। আর এই যে নিচেও দেখবেন যে পাঁচ ইঞ্চি করে রাখছি। তো এই হচ্ছে প্রসেসিং। আর এখানে অনেক কয়টা প্রবলেম ছিল যেটা আপনাদের দেখাচ্ছি, ওই প্রবলেমগুলো ফেস করে আমাদের কাজ করতে হচ্ছে। এখানে ইঞ্জিনিয়ার কিন্তু ফার্স্ট টাইম একটা মেজারমেন্ট করছিল একবার ছোট একটা জায়গা, যে এখানে প্রবলেমগুলো কী ছিল। তো ইঞ্জিনিয়ার নিজেই এটা ডিজাইন করছিল। এই বাড়ির মহাজনও যিনি, উনিও হচ্ছে ইঞ্জিনিয়ার। তো এইটা হচ্ছে আপনাদের রংপুরের হারাগাছে। তো পূর্বে একটা সিঁড়ি করছিলাম, আপনাদের হয়তো যারা দেখছেন পুরোনো ভিডিওগুলো তারাও বলতে পারবেন। অনেক পুরোনো একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমরা নয় ফিট বাই নয় ফিট জায়গার মধ্যে একটা রাউন্ড সিঁড়ি করি। তো সেম এখানে ওই সেম ক্যাটাগরি। তো ওই পাশ থেকে আপনাদের যেদিক থেকে সিঁড়ি উঠতো, এই পাশ থেকে যেটা সিঁড়ি উঠতো এদিকে ছিল ছয় ফিট, আর এই সাইডে যেটা রাউন্ড করার জন্য ছিল এই সাইডে ছিল হচ্ছে আপনাদের নয় ফিট। তো এইটুক জায়গার মধ্যে কিন্তু রাউন্ড সিঁড়ি কখনো হবে না। আর ওনারাও এভাবে করে চেষ্টা করছিল, কয়েকবার করে চেষ্টা করে সিঁড়ি ভেঙে দিয়ে আবার সিঁড়ি প্রসেসিং এ গেছিলো। কিন্তু পরে যখন আমার সাথে এই যোগাযোগ করে তখন আমি ওনাদের বলছিলাম প্ল্যানটা দেখার পরে যে এই প্ল্যানে সিঁড়ি হবে না, যদি সিঁড়ি করা লাগে তাহলে প্ল্যান চেঞ্জ করতে হবে। তো ইঞ্জিনিয়ার ভাইদের বলবো যে আপনারা যদি এই ভুলগুলো করেন তাহলে সমাধান করবে কে? আমরা আমরা যদি সবকিছু সমাধান করতে পারি না, আপনারা খাতা কলমে অনেকগুলো ডিগ্রি নিয়ে আপনারা তারপরে ইঞ্জিনিয়ারিং এ আসেন, কিন্তু আমাদের সেই ডিগ্রিটা নেই। তো আমরা কিভাবে সেগুলো সলভ করব? অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে আপনাদের যারা ইঞ্জিনিয়ারিং করতেছেন কিংবা প্ল্যান করতেছেন, তো এগুলো একটু দেখে শুনে চিন্তা ভাবনা করে অনেক গবেষণা করে তারপর প্ল্যানগুলো করবেন। এরকম আপনার একটা ছোট ভুলের জন্য গৃহস্থর অনেকগুলো ক্ষতি হয়, সেটা তো আমি বারবার বলে থাকি, যে কোনো ভিডিওতে বলে থাকি। তো আমার ছেলেপেলে নিয়ে আমি এটা প্রসেসিং করতেছি। আপনাদের চোখের সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা ছোট্ট গ্যাপের একটা সিঁড়ি। তো আমি সর্বনিম্ন আমার রাউন্ড সিঁড়ির জন্য যে জায়গাটার মাপ থাকে, তো এটা হচ্ছে একটা ইউ সিঁড়ি। তো এখান থেকে আমি নিচ্ছি নয় ফিট দুই ইঞ্চি, ওই ক্লিয়ার পর্যন্ত, বিমের ক্লিয়ার পর্যন্ত, এই পর্যন্ত আমার নেওয়া আছে যেদিক থেকে সিঁড়ি উঠবে। এদিকে নেওয়া আছে নয় ফিট দুই ইঞ্চি, আর এই পাশটা আমি রাখছি হচ্ছে দশ ফিট। এই দশ ফিটের মধ্যে আমি সিঁড়িটা করে দিচ্ছি নয় ফিট, আর এদিকে হচ্ছে এদিকে নয় ফিট দুই ইঞ্চি, আর এদিকে হচ্ছে দশ ফিট। তো এইটুক জায়গা আমি এখানে মেজারমেন্ট করে বাহির করে নিই, তারপর আমি এই প্রসেসিংটা করতেছি। তো এখানে ওনারা যে প্ল্যানটা করছিল এই পাশে একটা টয়লেট ছিল, তো টয়লেটটার জন্য এখানে জায়গা হচ্ছে না। তারপরে মহাজন যেটা করছে, তা এই আউটফ্লাস থেকে গাঁথনি করবে, আর এই বিমের যেটা আছে বিমের এই ফ্লাসে একটু বাড়ায় নিয়ে, জায়গা বাড়ায় নিয়ে এটা উনি টয়লেটের ব্যবস্থা করবে এই জায়গাটা। তো এখানে হচ্ছে সাড়ে চার ফিট একটা টয়লেট থাকবে। আর এই পাশে অনেকেই বলে যে দাদা সিঁড়ির নিচে টয়লেট হবে কিনা। আসলে একটা জিনিস হচ্ছে কি, সিঁড়ির নিচে টয়লেট এখানে কখনো হয় না। একটা জিনিস খেয়াল করেন, এখান থেকে এই দিক থেকে শুরু হয়ে আস্তে আস্তে কিন্তু এটা উপর দিকে গেছে। ওইটুক জায়গাটা ওখান থেকে যদি মেজারমেন্ট করেন তাহলে ওখানে পাঁচ ফিট বা সাড়ে পাঁচ ফিটের মতো পাবেন ওই জায়গাটা। নিচে কিন্তু পাঁচ ফিটের মতো জায়গা আছে। তাহলে এইটুক জায়গার মধ্যে আপনি আপ ডাউনও করতে পারবেন না কিংবা গেটও করতে পারবেন না। অনেকে চাই, অনেকে আমাকে বলে দাদা আমার মেন সিঁড়ির নিচে কি আমরা গেট করতে পারবো, মেন গেট এই সিঁড়ির নিচে? তো এই সিঁড়ির নিচে মেন গেট কখনো সম্ভব না, কারণ আপনাদের একটা জিনিস মাথায় রাখেন, এখান থেকে যদি নিচ পর্যন্ত সাড়ে পাঁচ ফিট থাকে আর ওই তলির থেকে যদি নিচে পাঁচ ফিট থাকে, তাহলে পাঁচ ফিটে কিভাবে একটা গেট হবে? আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে পাঁচ ফিটে কখনো গেট হবে না। আপনাদের ওই সাইডে যদি গেট রাখেন তাহলে অবশ্যই জায়গাটা বেশি নিতে হবে। আর এই সাইডে অনেকেরই ছোট মিনি গেট নাই, এই জায়গায় মিনি গেট করা যায়, এটা সম্ভব, এখানে মিনি গেট করা যায়। এই সাইডটা আপনার বাইরে যাওয়ার জন্য কিংবা আউটসাইডে যাওয়ার জন্য একটা গেট এখানে নিতে পারবেন, এই জায়গায় করতে পারবেন গেট, কিন্তু আপনার মেন ডোরটা এই পাশে করতে পারবেন না কখনো। আবার অনেকে চান যে এই যে সিঁড়ির জন্য জায়গাটা নেন, আবার সিঁড়ির জন্য জায়গাটা নিয়ে এই পাশে গেট রাখেন, অনেকেই গেট রাখে। তো তাদের জন্য বলবো যে এখান থেকে আপনারা এই সিঁড়িটা যেখানে স্টার্টিং হবে, এটা যেটা দেখতে পাচ্ছেন এখান থেকে যেটা এই পর্যন্ত স্টার্টিং আছে, তো এইটা রাখার চেষ্টা করবেন দশ ফিটের নিচে না, আপনি নয় ফিট রাখতে পারবেন, নয় ফিটের মানে সাড়ে নয় ফিটের নিচে না। তো সাড়ে নয় ফিটের নিচে রাখা যাবে না, তাহলে সাড়ে নয় ফিট আর এদিকে হচ্ছে আপনার সাড়ে তিন ফিটের যদি একটা গেট রাখেন, এইটুক জায়গাটা যদি গেট রাখেন তাহলে এদিকে সাড়ে তিন ফিট নেবেন আর এদিকে হচ্ছে সাড়ে নয় ফিট, তাহলে কত হবে আপনার তেরো ফিটের একটা সর্বনিম্ন জায়গা রাখতে হবে আপনি যদি এই সাইডে গেট রাখেন সেক্ষেত্রে, ঠিক আছে। তো আপনাদের অনেক কিছুই আপনি টোটালি ক্লিয়ার করার চেষ্টা করি, কিন্তু তো এখানে আরেকটা সমস্যা হয়েছে এনাদের এই জায়গাটা। তো এই জায়গাটা আমরা যে কাজটা করছি, এখানে একটা বিম দেওয়ার কথা ছিল, আর ওনারা যে ফার্স্ট টাইম প্রসেসিং করছিল যে এই যে এই যে দেখতে পাচ্ছেন এনারা এখান থেকে আমার এইটুক জায়গাটা ছিল প্রায় ছয় ফিটের মতো, তো আমি আরো এদিকে তিন ফিট বাড়ায় নিয়ে আমি এই কাজটা করছি। এখানে দেখেন যে ওনারা পূর্বে এই জায়গায় রড ছাড়ছিল, এখান থেকে কোনোভাবেই সম্ভব হচ্ছিল না সিঁড়িটা করার। এই যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেজারমেন্ট করাই আছে, দেখছেন এগুলো কিন্তু মেজারমেন্ট করা আছে। তো এইভাবে আপনাদের কখনো হবে না, বুঝছেন। তো আপনাদের অবশ্যই হিসাব নিকাশটা ঠিকঠাক রাখতে হবে, ইঞ্জিনিয়ার যারা আছেন তিনারাও প্ল্যানটা ঠিকঠাকভাবে করবেন। তো এখানে আগে এখানে কিন্তু বিম ইনভাইট করে এই জায়গাটা সিঁড়ি রড ছাড়ছিল, তো আমরা ওই রডগুলো কেটে ফেলছি। এই যে এই জায়গাটা এই রডগুলো আমরা কেটে ফেলছি, এই যে যেটা দেখা যাচ্ছে এই যে ছোট্ট করে দেখছেন, তো এই রডগুলো আমরা কেটে ফেলছি। এদিকে অনেকগুলো রড ছিল, সবগুলা কেটে ফেলে তারপর আমরা নতুন করে প্রসেসিং করছি। তো সেক্ষেত্রে আমি এখানে একটা বেস সিস্টেম করছি। তো এই বেসটার মোটামুটি ঢালাইয়ের হাইট হচ্ছে এক ফিটের উপরে আছে, এক ফিটের উপরে আছে। আর এখানে যে কাজ করছি আমরা ফ্লোরে যে রডগুলো ছিল টোটালি রডগুলোর সাথে আমাদের সিঁড়ি রডগুলো এক করছি, প্লেসমেন্ট করছি। আর আরেকটা জিনিস খেয়াল করেন যে আমাদের এই নিচের যে লেয়ারটা আছে এটা একবার নিচে দিয়ে দিচ্ছি। আর অনেকেই কমেন্ট করে বলেন যে আমাদের এইটুক জায়গাটা হাইট কতটুকু থাকে। এখানে যদি আপনি মেজারমেন্ট করেন, এখান থেকে এইটুক যদি মেজারমেন্ট করেন মিডিল পয়েন্টটা, তাহলে এখানে আপনি পাঁচ ফিটেই পাবেন। পাঁচ ফিটের কমও আসে অনেক টাইম, কিন্তু এখানে আমরা পাঁচ ফিট মিল করছি। আর এই সাইডটা আপনি যদি চান এই সাইডটা একটা মিনি গেট করতে পারবেন, কিন্তু এর নিচে কখনো আপনি মেন গেট করতে পারবেন না সিঁড়ির নিচে। অনেকেই বলবো তো এই জিনিসটা আপনারা আর করবেন না। এই mini gate, main gate round সিঁড়ি, অন্তত রাউন্ড সিঁড়ি যদি করতে চান তাহলে এর ভিতরে আপনার মিনি গেট হবে না, ঠিক আছে। তো এখানে আমার লেভেল হয়ে যাওয়ার পরে আমরা এই সুন্দর করে সাইড বোর্ডগুলো লাগাবো। এই যে এটা হচ্ছে ইউসির প্রসেসিং, আমার যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন ইউ সিঁড়ি অনেকদিন পরে নিয়ে আসলাম, তো এগুলো আমি খুব কমই করি ইউ সিঁড়িগুলো। তো এখানে আমাদের সামনের দিকে যেহেতু গেছে আমাদের ধাপগুলো স্টার্ট হবে এখান থেকে। আমরা সুন্দর করে এখানে চারটা ধাপ পাঁচটা ধাপ আমরা স্ট্রেট রাখছি, দশ দশ করে রাখছি। তারপরে হচ্ছে আমাদের ইনসাইড হচ্ছে ছয় ইঞ্চি, আউটসাইডে হচ্ছে প্রায় ষোলো ইঞ্চি। তো এইভাবে করে আমরা এটাকে মিল করছি টোটাল।
তো ভিউয়ার্স, আমাদের এখানে সম্পূর্ণ কাজ ওকে হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব, আমরা ফ্লাইবোর্ডটা লাগাবো। তো ফ্লাইবোর্ডের সাইজ হচ্ছে আমাদের সিক্স বাই সিক্স মিলি গর্জন কাঠের ফ্লাইবোর্ড, আমরা এই কাঠটা ব্যবহার করি। তো এটা হচ্ছে আপনার সাইজে পাওয়া যায় চার বাই ছয় পাওয়া যায়, আপনার হচ্ছে চার বাই আটও পাওয়া যায়। তো আমরা এই এই বোর্ডগুলো ব্যবহার করি।
তো
আপনারা যারা রাউন্ড সিঁড়ির কাজ করা নিতে যাচ্ছেন তিনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, আপনার এনি টাইম আপনি ফোন করবেন, আপনার কাজটা সুন্দরভাবে সুন্দর দক্ষ মিস্ত্রি দ্বারা কাজটা করে দেওয়া হবে। শুধু আপনাদের সারা বাংলাদেশে সার্ভিস দেওয়া হয়, আপনার বাইরে না। তো এই হচ্ছে আমাদের কাজের প্রসেসিংগুলো। এগুলো আপনার প্রত্যেকটা কাজ আমরা অথেন্টিক ভাবে কাজ করে থাকি, আপনাদের মনের চাহিদা মতো আমরা সেই কাজগুলো পূরণ করে থাকি। আপনার যেখানে সিঁড়ি হবে না সেই জায়গাতেও আমরা সুন্দর করে মিল করে দিয়ে চলে আসবো সিঁড়ি। তো এখানে আপনার আমরা যে কাজের প্রসেসিংগুলো করছি, এটা হচ্ছে আপনার ওই স্টার্টিংয়ে এখানে পাঁচটা ধাপ আমাদের সোজা আছে আপনার দশ বাই দশ, তারপরে আমাদের রাউন্ড শুরু হয়েছে। তো এটা আমরা এখন ওকে করে দিব কাজটা।
আমি অবশেষে অনেক রোদ ছিল এখানে, তারপরেও একটানাই রাইজারগুলো লাগালাম। প্রত্যেকটা রাইজার আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। যেগুলো দেখিচ্ছেন ওগুলো হচ্ছে এখন যে কাজগুলো করতেছে, ওই যে সাইডে যে কবলাগুলো লাগানো হবে ওই কবলাগুলো লাগাচ্ছে। এই যে এখানেও পাতাগুলো লাগাচ্ছে ভাগিনা। আর এই যে আমার যে রাইজারগুলো লাগাইছি আপনারা দেখলে বুঝতে পারবেন যে ওই পাশে আমাদের দশ দশ করে লাগানো আছে রাইজারগুলো, আর নিচে এগুলো সবগুলো রাউন্ডে লাগানো আছে। ইনসাইডে সাড়ে ছয় করে পড়ছে, আর এই সাইডে হচ্ছে আপনার সতেরো করে পড়ছে। এইভাবে করে এভারেজ করে মিল করছি। এখানে মিডিল পয়েন্টটা অবশ্যই খেয়াল রাখবেন যে মিডিল পয়েন্টটা দশ ইঞ্চি রাখা লাগবে।
তো আমাদের রংপুরের কাজটা সম্পূর্ণ আমরা ক্লিয়ার করছি, সুন্দরভাবে এই কাজটা হ্যান্ড ওভার করতে পারছি আমরা। তো এখন আমরা এখান থেকে চলে যাব মানিকগঞ্জে। ওখানে আমাদের একটা ডুপ্লেক্স সুন্দর একটা সিঁড়ি আছে, লাক্সারি সিঁড়ি যেটাকে বলা হয়। তো ওই সিঁড়িটা আপনাদের অবশ্যই দেখাবো।